বাজেট অধিবেশনে তৃতীয় দিনের শেষার্ধে দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেট নিয়ে আলোচনা করেন ট্রেজারি বেঞ্চের বিধায়ক ভগবান চন্দ্র দাস। ব্যাপক ঝাঁঝালো কায়দায় বিরোধীদের বাগবানে বিদ্ধ করেন বিধায়ক। প্রথমেই অর্থমন্ত্রী দ্বারা প্রস্তাবিত বাজেটকে পূর্ণ সমর্থন করেন বিধায়ক। বাজেটকে দূরদর্শী বাজেট বলে অভিহিত করেন তিনি। একই সাথে বাজেটের বিষয়ে বিরোধীদের সমালোচনাকে খণ্ডন করতে গিয়ে বামফ্রন্ট সরকারের সময়কালের বিভিন্ন বিষয় তুলে ধরেন তিনি। রাজ্যের তৎকালীন পরিবেশ পরিস্থিতি নিয়ে বিরোধী বেঞ্চকে তীব্র ভাষায় বিদ্ধ করেন বিধায়ক। একই সাথে তিনি বলেন, সংস্কৃতি মানতে হবে, ভারত মাতা কি জয় বলতে হবে, ষড়যন্ত্র করে বেশি দিন টিকে থাকা যায় না, কর্মফল ভোগ করতেই হয় সকলকে।
দীপঙ্কর বাবু, আপনি তো আগে রাগ করে চলে গেলেন, বলার জন্য আপনাকে দেওয়া হয়নি বলে আপনি রাগ গুসা করে চলে গেলেন। আপনারা কখন রাগ করেন কখন গুসা করেন সেটা আমরা বুঝতেই পারি না, আমরা বুঝতেই পারি না কখন আপনাদের রাগ আসে কখন যে গুসা আসে। সুতরাং একটু সময় একটু সময় গুসা না করে একটু সময় বসুন না, একটু সময় বসুন আপনারা।
ভগবান বসে তো।
আমি বলছি আপনাদেরকে, আমি বলছি আপনাদেরকে এত এত আপনারা যেইভাবে এখানে বক্তব্য রেখেছিলেন, আমি একটা বিষয় না বললেই আমার না হচ্ছে। বিরোধী দলের নেতা উনি নেই সারাদিন থেকে এখন উনি ওনার গতকাল যথেষ্ট পরিমাণ সময় দেওয়া হয়েছে। আমাদের মাননীয় পার্লামেন্ট মিনিস্টার উনি বলেছেন, স্পিকার থেকে সবাই আমরা বলেছি, আপনারা বলুন আপনারা বলুন, যথেষ্ট সময় দেওয়া হয়েছে। উনি শেষ পর্যন্ত প্রসঙ্গ ছেড়ে একটা অপ্রাসঙ্গিক বিষয়ে উনি গেলেন, বললেন বললেন যে কমিশনের বিষয়, কমিশনের সরকার। আচ্ছা, আপনারা মেলার মাঠে এখনো হয়তো যদি রেজিস্টার করি তাহলে পাওয়া যাবে, খুলবেন দীপঙ্কর বাবুরা একটু খুলবেন, খাতা খাতা সিট করলে পাওয়া যাবে। গরিব গরিব ছেলেরা, গরিব গরিব পরিবারের ছেলেরা একটা থ্রি হুইলার
স্যার, মাননীয় সদস্য যেমন প্রশ্নটা তুলেছে, মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসেছে, আমার মনে হয় পুরনো খাতাগুলি সিজ একটা সিজ করা উচিত।
একদম দরকার, একদম দরকার আছে। সেই খাতাগুলো পাওয়া যাবে, অনেক রেকর্ড পাওয়া যাবে, আমি পেয়েছি। আপনাদের কুমারঘাটে, কুমারঘাটের যে পার্টি অফিস আছে না, কুমারঘাটের পার্টি অফিসে পেয়েছি।
ভগবান, ওকে, ভগবান প্লিজ, ওকে। আপনি যা বলছেন সবাই জানে তো, সবাই জানে।
তো কমিশনের কথা আপনারা বলছেন যে কমিশনের সরকার বলছে, এখানে সুদীপ বাবু বলেছেন, সুদীপ বাবু চলে গিয়েছেন, তো আমি সুদীপ বাবুকে বলতাম যে পঁচিশ বছর কমিশন কোন দিকে কোন রাস্তায় কিভাবে কোন গাড়ি কোথায় যেত, আমি একদম পুঙ্খানুপুঙ্খ বলে দিতাম সুদীপ বাবুকে যে কমিশন কে খেয়েছিল, কমিশনের রাজত্ব, কমিশনের মানে মাস্টার মাইন্ড কে ছিল ত্রিপুরাতে, আমি বলতাম, উনি নেই আজকে, সুদীপ বাবুকে আমি বলে দিতাম।
ওকে।
গাড়ির অটোর অটোর পারমিট কমিশন কত? তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার গাড়ির পারমিট।
গাড়ির পারমিট দিতে আমরা হাজারো হাজারো পারমিট দিয়েছি। যদি একটা প্রমাণ আপনারা দিতে পারেন যে পারমিট দিয়ে একটা গরিবের সন্তানকে একটা থ্রি হুইলার ফোর হুইলারের পারমিট দিয়ে একটা চকলেট নিয়েছে, যদি প্রমাণ দিতে পারেন আপনারা, পারবেন না আপনারা প্রমাণ দিতে, কিন্তু আমরা হাজারো প্রমাণ দেব কটা গাড়ির পারমিট নিতে গিয়ে কত টাকা কমিশন আপনারা নিয়েছেন।
ভগবান বাবু, বাস, ভগবান, প্লিজ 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 ভগবান বাবু, পাঁচটা বেজে গেল, প্লিজ প্লিজ, না না না, আর না,
কমিশন বাণিজ্য আপনারা করেছেন, আপনারা কমিশন বাণিজ্য করেছিলেন। সুতরাং আমি বলছি যে বাজেট যখনই যখনই এখানে ইসলাম উদ্দিন সাহেবের যখন বিষয়টা উঠলো, সবাই আপনারা লাফ মেরে উঠে গিয়েছিলেন। আমি বলতে চাই, আপনারা জানি না, আপনারা জানি না কে কতটুকু সম্পর্ক তৈরি করেছেন এদের সঙ্গে, কিভাবে সম্পর্ক সম্পর্ক বিভিন্ন ধরনের হয়, একটা ধর্মীয় সম্পর্ক হয়, একটা বৈবাহিক সম্পর্ক হয়। জানি না আপনারা কিভাবে সম্পর্ক সম্পর্ক করেছেন। আপনাদের তো গায়ে লাগে, এত এত যে নুন লাগে গায়ে। বাংলাদেশ ভুলে গেছেন, কেন এসেছিলেন বাংলাদেশ থেকে? বলুন দীপঙ্কর বাবু, বলুন আপনারা যারা আছেন, বাংলাদেশ থেকে রাতের অন্ধকারে কেন পালিয়ে এসেছিলেন? কেন পালিয়ে এসেছিলেন বাংলাদেশে? এখানে এখানে কি জমি ছিল না? এখানে আপনার আপনার যে পৈতৃক পৈতৃক সম্পত্তি ছিল, সেখানে জমি ছিল, গোয়াল ঘরে ধান ছিল, দুধ ছিল, গাই ছিল, গরু ছিল, মাছ ছিল, সব ছিল, সব কিছু ছিল। ছিল না কোনটা? কোনটা ছিল না? মনে করুন, ইতিহাসকে ভুলে যাবেন না। যদি ইতিহাস ভুলে যান আপনাদের পরিণাম ভালো হবে না। ইতিহাসকে স্মরণ রাখবেন।
বাস,
যে সমাজ, যে ব্যক্তি তার ইতিহাস ভুলে যায়, তার পূর্বজ ভুলে যায়, সে কোনোদিন সমাজে টিকে থাকতে পারে না।
ভগবান বাবু,
একবার নিজের বিবেককে জিজ্ঞাসা করে দেখেন, বাংলাদেশ থেকে কেন আপনারা পালিয়ে এসেছিলেন?
ভগবান বাবু,
এই ত্রিপুরার মতো পাহাড়ে কেন এসে বসে কলেরায়, ডায়রিয়ায়, আন্ত্রিকায়, ম্যালেরিয়ায় এইভাবে আপনাদের আত্মীয় স্বজন মৃত্যুবরণ করেছিল, কেন সেখানে থাকলেন না?
বাস, আর না, আর না, আর না, ভগবান বাবু,
কেন সেখানে বাংলাদেশে ইনকিলাব জিন্দাবাদ বললেন না? কেন সেখানে কার্ল মার্ক্সের দোহাই দিলেন না? কেন সেখানে লেনিনের দোহাই দিলেন না? ডাক্তার শ্যামা প্রসাদ মুখার্জি ছিল বলে আজকে এখানে বসে কথা বলতে পারছেন।
আর না, বাস বাস, প্লিজ প্লিজ, ভগবান বাবু, আর না,
সুতরাং সুতরাং আপনাদেরকে আমরা সতর্ক করে দিচ্ছি, এই সমস্ত চলবে না, এই সমস্ত চলবে না।
ভগবান প্লিজ,
সংস্কৃতি মানতে হবে, ভারত মাতা কি জয় বলতে হবে, ভারত মাতা কি জয় বলতে হবে, স্বামী বিবেকানন্দের জয় বলতে হবে, স্বামী বিবেকানন্দের জয় বলতে হবে, ভারত মাতা কি জয় বলতে হবে। নতুবা আপনাদেরকে, আপনাদের ঠিকানা কোথায় হবে আমরা বলতে পারবো না।
ওকে ওকে, প্লিজ, বাস।
ধন্যবাদ, ধন্যবাদ।
Bureau report, dainik prohor.